আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কারণে একটি কোম্পানির শেয়ার বেক্সিমকোর মতন হওয়ার সম্ভাবনা আছে। আপনার আমরা একটা সময় দেখেছি যে বেক্সিমকো কী পরিমাণে আপনার উঠে গিয়েছে এবং কি পরিমাণে প্রাইস বৃদ্ধি পেয়েছে। আসলে কোম্পানির ভালো নিউজ, প্রোডাকশনাল নিউজ, কোম্পানির ডিরেক্টরদের অবস্থা ভেদে কিন্তু কোম্পানির ডিমান্ড তৈরি হয়। দেখেন, বেক্সিমকোর ডিরেক্টর বিগত দিনে অনেক পাওয়ারফুল হেভিওয়েট পারসন, সঙ্গে সঙ্গে এমপি, মন্ত্রী, বাংলাদেশের প্রথম সারির একজন মানুষ ছিল। এজন্য এই শেয়ারটা বিশ টাকার নিচে গিয়েও কিন্তু আবার আমরা দেখেছি যে অনেক উপরে উঠে গিয়েছে, অনেক শেয়ার থাকা সত্ত্বেও। এরকম একটা কোম্পানির মালিক যিনি দীর্ঘ পনেরো বছর ধরে নির্যাতিত ছিলেন, কিন্তু কোম্পানিটা কিন্তু ভালো। দীর্ঘ পনেরো বছর ধরে নির্যাতিত ছিলেন, কোম্পানিটা ভালো। এখন এই কোম্পানির মালিক হয়তোবা এখন আর নির্যাতিত থাকবেন না এবং তার অনেক সম্পদ আমি নিজের চোখে দেখেছি যে পড়ে আছে, কোনো সংস্কার হচ্ছে না বা হাত দিতে পারতেছে না বা ওইখানে দখল নিতে পারতেছে না, এরকম কিন্তু আমি নিজে দেখেছি। এই কোম্পানিটির শেয়ারও কিন্তু ভালো ডিমান্ডফুল শেয়ার। কোম্পানিটি হলো কেয়া কসমেটিক। আপনারা জানেন কেয়া কসমেটিক কিন্তু একটা সময় অত্যন্ত জনপ্রিয় একটি কোম্পানি এবং এটার প্রাইসও কিন্তু অনেক ভালো ছিল একটা সময়। এই কোম্পানিটির মালিক যিনি, তিনি দীর্ঘদিন ধরে কিন্তু আপনার ব্যাকসাইডে ছিল, তার উপরে শুনেছি জুলুম নির্যাতন হয়েছে, তার সম্পদ, অনেক সম্পদ কিন্তু তাকে ব্যবহার করতে দেওয়া হয়নি। ভান্ডারিয়ার ওই দিকে আমি দেখেছিলাম তার অনেক সম্পদ পড়ে আছে। এই জন্য এই কোম্পানিটি কিন্তু তিন দিন দেখেন এত বড় শেয়ার, এত শেয়ার কোয়ান্টিটি, তারপরও তিন দিন খুব লো ভলিউমে কিন্তু হল্টেড হচ্ছে। আমার সন্দেহ হচ্ছে এই কোম্পানিটিও আবার সেই আগের রূপে আবার পজিশনে, যেহেতু কোম্পানি প্রোডাকশনাল দিক টিক দিয়ে আবার আগের আগের পজিশনে ফিরে যাবে এবং শেয়ারটাও আমি মনে করি আগের পজিশনে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।